নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আর আজ তো বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো করি আমি, সেই জন্য মা লক্ষ্মীর পুজো করার জন্য আমি কিভাবে সাজিয়েছি তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো, আমি এখানে একটা জলে ঘট নিয়ে ঘরটাকে সিঁদুর দিয়ে আমি শাখা দিয়ে বসিয়েছি। এখানে জল শঙ্খ দিয়েছি, একটা ঠাকুরের ঠাকুরের সামনে একটা পান সুপারি দিয়েছি, মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিয়েছি। আর এখানে মা লক্ষ্মীর জন্য ভোগ, মিষ্টি, জল, গুরুদেবের জন্য ভোগ দিয়েছি। আর দুটো গুরুদেব আমাদের, কারণ তো একটা আমার গুরুদেব, একটা তোমাদের দাদা ভাইয়ের গুরুদেব। এটা আমার গুরুদেব আর এটা দাদা ভাইয়ের গুরুদেব তোমাদের। আর এখানে আমি লোকনাথ বাবার ভোগ দিয়েছি, গোপাল ঠাকুরের ভোগ দিয়েছি। আর এখানে বাতি প্রদীপ জ্বালিয়েছি, ঘিয়ের প্রদীপ। আর উপরে দেখো আমি বজরংবলী ঠাকুর বসিয়েছি, আর বজরংবলী বাবাকেও আমি ভোগ দিয়েছি। ঠিক আছে, আমার পুজোটা এখনও হয়নি, আমি সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখালাম। ঠিক আছে, তোমরা কিন্তু বৃহস্পতিবারে অবশ্যই বাড়িতে লক্ষ্মী পুজো করবে। মা লক্ষ্মী যদি সন্তুষ্ট থাকে তাহলে পরিবারের সবাই সুখে থাকে। ঠিক আছে, রাখছি তাহলে, নমস্কার।